পরিবারের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগকে ভিত্তিহীন বললেন সজীব ওয়াজেদ জয়। এই সংবাদটি প্রকাশ করেছে দৈনিক সমকালের অনলাইন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এক ফেসবুক পোস্টে তার ও তার পরিবারের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে জয় লিখেছেন, আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি দাবি করে বলেন, আমরা কখনোই কোনো সরকারি প্রকল্পে জড়িত ছিলাম না বা এর থেকে কোনো অর্থ উপার্জন করিনি। ফেসবুক পোস্টে সজীব ওয়াজেদ জয় আরও লেখেন, আমি যুক্তরাষ্ট্রে ৩০ বছর ধরে বসবাস করছি এবং আমার খালা ও কাজিনরা যুক্তরাজ্যে প্রায় একই সময় ধরে বসবাস করছেন। স্বাভাবিকভাবেই আমাদের এই দুই দেশে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। তিনি আরও বলেন, $১০ বিলিয়ন প্রকল্প থেকে বিলিয়ন ডলার সরানো সম্ভব নয়। আমরা লেনদেনের সঙ্গে সম্পৃক্ত বলে দাবি করাটা একটি মিথ্যা অভিযোগ। আমি দুর্নীতি দমন কমিশনকে চ্যালেঞ্জ করছি এই তথাকথিত লেনদেন প্রকাশ করতে এবং প্রমাণ করতে যে আমরা এসব অনিয়মে জড়িত। সজীব ওয়াজেদ জয় বলেন, অবৈধ ইউনূস সরকার এবং তাদের সন্ত্রাসী ছাত্র সমন্বয়করা দেশ চালানোর ব্যর্থতা, আইনের শাসনের অভাব, অর্থনৈতিক পতন, মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকট এবং রাজনৈতিক দমনপীড়ন থেকে জনগণের দৃষ্টি সরানোর চেষ্টা করছে। প্রসঙ্গত, সম্প্রতি শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে $৫০০ কোটি আত্মসাৎ করেছেন এমন অভিযোগের তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অর্থ পাচারের অভিযোগও উঠেছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার তদন্তে $৩০ কোটি বাংলাদেশ থেকে বিভিন্ন মার্কিন ব্যাংকে স্থানান্তরের প্রমাণ পাওয়ার কথা বলা হয়েছে। সজীব ওয়াজেদ জয় বলা যায় যে ওপেন চ্যালেঞ্জই করলেন দুর্নীতি দমন কমিশনকে, যে তাদের এই লেনদেনের তথ্য প্রকাশ করার জন্য এবং প্রমাণ করতে যে তারা এটির সঙ্গে জড়িত। আমি মনে করি যে দুর্নীতি দমন কমিশন তারা এই চ্যালেঞ্জটি গ্রহণ করবে এবং তারা নিশ্চয়ই তাদের এই তদন্তে এটা উঠে আসবে যে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, শেখ রেহানা বা শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিক তারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত কি না। এবং আমি মনে করি যে বাংলাদেশের বহু মানুষের মধ্যেই একটা জল্পনা কল্পনা ছিল আওয়ামী লীগ সরকারের সময়, যদিও অনেকে প্রকাশ করতে পারে নাই, যে বাংলাদেশের বিভিন্ন প্রকল্পে শেখ হাসিনার পরিবারের হাত রয়েছে এবং দুর্নীতির সঙ্গে তারা যুক্ত। আমি মনে করি যে ইউনূস সরকারের উচিত এই বিষয়টা নিয়ে তদন্ত করা যে সত্যিকার অর্থেই শেখ হাসিনার পরিবার বা শেখ হাসিনা নিজে এইসব প্রকল্প থেকে তারা দুর্নীতি করেছেন কি না।